বেচারা বেচারা বাড়ি যাইব, রাতে ধরে ঘুম নাই। লিপটন বানাইছে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে ফালা মানছে লিপটন ফালা। এ কি করছে, কাপ সুদ্ধা ফালায় লিপটন হাতে লেখা রয়েছে। কি যে ভাই মাথা কাজ টাজ করতেছে না। আর এই যে একটা পাসপোর্টের ব্যাগ, এটা কয়বার খুলছে হাসা করে কসম করে কো।
নিচে 20 বার।
এটা কত পরে পরে খুলে, এটার মধ্যে আছে কি? হ্যাঁ, এটার মধ্যে কি আছে রে ভাই, একটু দাও। আচ্ছা, এটার মধ্যে কি আছে জানেন? টিকিট মিকেট আছে, এই দেন, ওই যে টিকিট কো, এটারে 20 বার খুলছে, কত পরে পরে এটারে খুলে খুলে টিকিট হাতে হাতে দে। এটা কোনো কাম? পাসপোর্ট আইছে, মানে বাড়ির যাইব তো, এই যে সামান দেখেন, এই যে সামান, এটিরে কত পরে পরে আলগিদা আলগিদা দেখে, কতক্ষণ পরে পরে আলগিদা আলগিদা দেখে যে এটার কি অবস্থা, এটি লয়ে গেছে কিনা। আমার কি এই পর্যন্ত তিনবার ডাক দিছে, কো ভাই কি অবস্থা, গাড়ি মানে কি অবস্থা, তুমি গিয়ে ঘুমাও, এটা কোনো কথা হইলো? যাই হোক, আজকে ফ্লাইট, তার জন্য দোয়া করেন, আর কি কুমু। আচ্ছা, হোটেলে খাইতে গেলে পরে কি হইছে আছে কিরকম?
হোটেলে তো আধা খাইছি না।
হ্যাঁ?
দিছে ভাত, আমি ফালাই দিয়ে আই বলছি।
ভাত জানা পেটের মধ্যে।
গরু গোস্ত খাইয়া আই বলছি।
খালি গুইটা গরুর গোস্ত টুকরা খায় আয় বলছে, ভাতটা তুলে তার পেটে ধরে, এটা কোনো কথা রে ভাই? যাও বাড়ি যাও, দোয়া করে দিলাম।